আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে ভাই, যে ফেসবুক পেজের যে ভিডিওগুলো আমরা তৈরি করি সেই ভিডিওর মাধ্যমে আমরা যদি অন্যর কোনো পাঁচ সেকেন্ড বা দশ সেকেন্ড এরকম কোনো যদি ভিডিওর ক্লিপ আমরা ইউজ করি তাহলে কি আমাদের ভিডিওতে কোনো প্রবলেম হবে কিনা, বা আমাদের ভিডিওতে কোনো কপিরাইট আসবে কিনা, বা আমাদের মনিটাইজেশন হইতে কোনো সমস্যা হবে কিনা, এরকম কিন্তু আপনারা অনেকে জানতে চাইছেন। তো আজকের এই পুরো ভিডিওটা আপনারা স্টেপ বাই স্টেপ দেখবেন। আজকের এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বলবো যে আপনারা এগুলো ইউজ করতে পারবেন কিনা, বা যদিও এগুলো ইউজ করেন তাহলে আপনাকে কিভাবে করতে হবে, সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ আপনারা জানতে পারবেন। যদিও ভিডিওটা ভালো লাগে এটা লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। Welcome back. তো গাইস দেখেন, আপনি যদি আপনার ফেসবুক পেজের জন্য যদি ভিডিও তৈরি করেন এবং সেই ভিডিওতে যদি আপনি যদি আপনি এন্টারটেইনমেন্ট করার জন্য যদি আপনি কোনো ভিডিওর যদি ক্লিপ ইউজ করেন তো এগুলো আপনারা ইউজ করতে পারবেন কিনা এটাই কিন্তু আপনারা অনেকে জানতে চাইছেন। ওই দেখেন, আপনারা সেই ভিডিওর যে ক্লিপ যেগুলো রয়েছে সেগুলো আপনারা ইউজ করতে পারবেন। আপনারা কিভাবে পারবেন আমি আপনাদেরকে বলি। আপনি যে ভিডিওগুলো তৈরি করবেন সেই ভিডিওগুলোতে কিন্তু আপনাকে নিজেকে থাকতে হবে। যেমন আমি যেভাবে ভিডিও তৈরি করতেছি বা এরকম আপনাকেও ভিডিও তৈরি করতে হবে এবং মাঝে মধ্যে আপনি সেই যে ক্লিপ যেগুলো রয়েছে, যে কোনো ক্লিপ হতে পারে পাঁচ সেকেন্ড দশ সেকেন্ডের, সেই ক্লিপগুলো কিন্তু আপনি ইউজ করতে পারেন। এরকম কিন্তু একটা রুলস রয়েছে যে ভিডিওগুলো এন্টারটেনমেন্ট করার জন্য এরকম যে ভিডিওগুলো আপনি তৈরি করেন সেগুলোতে কিন্তু এরকম ছোটো ছোটো যে ক্লিপ যেগুলো রয়েছে সেগুলো আপনি ইউজ করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। কিন্তু আপনারা অনেকে যদি আবার এরকম ছোটো ছোটো ক্লিপ কয়েকটা একত্রে করে যদি আপনি ভিডিও তৈরি করেন তাহলে কিন্তু প্রবলেম হবে। তো সেগুলো ইউজ করার একমাত্র রাস্তা হলো যে আপনি নিজে ভিডিও তৈরি করবেন এবং সেখানে কিন্তু মাঝে মধ্যে আপনি সেই ক্লিপগুলো কিন্তু ইউজ করতে পারবেন মানুষকে হাসানোর জন্য, এরকম আপনারা ইউজ করতে পারবেন, ঠিক আছে? তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে পর্যন্তই, গুড বাই।